So guys finally আজকে আবার চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে পাচ্ছ আমার পেছনেই আছে। আর এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের কাজ কতদূর এগোলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। আর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কি ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, আর কিভাবে আসবে কল্যাণী আইটিআই মোড় সেটাও তোমাদের এই ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে রাখো, আশা করি তোমরা সবকিছুই জানতে পারবে।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর অনেকেই আমাকে কমেন্ট করছিল তারা কল্যাণী আইটিআই মোড়ে ভিডিও দাও ভিডিও দাও, বাট তোমরা তো জানো যে এখন আমাদের রাজ্যের অবস্থা খুবই খারাপ, এই কারণে ভিডিও করিনি অনেক দিন ধরে। বাট তোমাদের অনেকের কমেন্টে কিন্তু ফাইনালি চলে এসেছি সেই কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী আইটিআই মোড়ে এই ব্যাংককের অরুণ মন্দিরে কাজ কত এগোলো সেটাই তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে রাখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বেশি কথা বলবো না, এখন আমার প্যান্ডেলের সামনের দিকে যাই আর তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। চলো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো গাইস বাইরে থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কত দূরে এগিয়ে গেছে, একদম ওপর পর্যন্ত কিন্তু কাজ দেখতে পাচ্ছ, বাটামের যে কাজ সেটা কিন্তু ওপর পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই ছোট ছোট যেগুলো সেগুলো দেখতে পাচ্ছি এই পর্যন্ত কাজ সবে হয়েছে, আর এইটুকু বাকি আছে। এই দেখো এই পাশেরটাও সেম, মানে কাজ এখান থেকে দেখে যতটা বুঝতে পারছি অনেকটাই এগিয়ে গেছে ভাই। তো চলো এখন দিকে আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গেলেই দেখতে পাবো দেখি ভেতরে কি কাজ, ঝিনুকের কাজ কি শুরু হয়ে গেছে সেটা আমরা সামনের দিকে গেলে দেখতে পাবো। তো চলো সামনের দিকে যাই। আর এখন এখান থেকে আমি দেখে যতটা বুঝতে পারছি কাজ কিন্তু জোর কদমে চলছে। এখানে দেখো এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে। তো চলো ভেতরের দিকে যাই, ভেতরে যেয়ে দেখি দেখি কতদূর কাজ এগোলো, কতদূর কাজ এগোলো সেটা ভেতরে যেয়ে বোঝা যাবে। এখানে দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে। এই দেখো মেইন ওপরে যে প্যান্ডেলটা, মানে মেইন যে প্যান্ডেল সেটার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে দেখতে পাচ্ছ। ওপর পর্যন্ত কিন্তু এই যে বাটামের যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বললে চলে। আর এই ছোট যে পাশে যে ছোট ছোট যে দুটো, এই দুটো মন্দিরের কাজ কিন্তু এখানে চলছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে কল্যাণী আইটিআই মোড় আসা। সো বুঝতেই পারছো এখানে সবাই আসছে, রিলস বানাচ্ছে, ফটো তুলছে, ভিডিও করছে। অনেকে হয়তো পুজোর সময় আসতে পারে না, সো এরকম একটা ক্রেজ এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল। সো আর এই মুহূর্তে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল ঠিক দেখতে এরকমটাই লাগছে, অসাধারণ লাগছে।
সো গাইস চলো এখন বেশি কথা না বলে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
সো গাইস কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেলের উচ্চতা এতটাই বেশি যে আমার ফোনে মানে এটা আসছে না ফ্রেমে। আইফোন 13 ইউজ করি আমি, তাও কিন্তু এই এত বড় প্যান্ডেলটা কিন্তু আমার ফ্রেমে আসছে না ওয়াইড অ্যাঙ্গেলে। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল করলে তারপরেই ফ্রেমে আসছে। তো এখন তোমরা অনেকেই বলবে এই প্যান্ডেলের উচ্চতা কত। এই প্যান্ডেলের উচ্চতা হতে চলছে এবছর 170 থেকে 80 ফুটও হতে পারে। সো বুঝতেই পারছো কত বড় প্যান্ডেল। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করছি, আর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু মোটামুটি ফ্রেমে আসছে, আর যদি ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করি তাহলে কিন্তু একই ফ্রেমে আসছে না। আর এ কিন্তু হতে চলছে এই প্যান্ডেলের ওই 130 থেকে 50 ফুটের কাছাকাছি। সো বুঝতেই পারছো কতটা বড় এই প্যান্ডেল হতে চলছে এই বছরে।
সো বাইরে কতটা কাজ হলো সেটা তো তোমাদের আমি দেখালাম, এখন আমরা যাবো প্যান্ডেলের ভেতরে। তো চলো প্যান্ডেলের ভেতরে যেয়ে দেখি দেখি প্যান্ডেলে কতটা কাজ হয়েছে। এখান থেকে দেখতেই পাচ্ছ, এখানে দেখো এই উপরে যে বাটামগুলো কিন্তু এই দড়ির মাধ্যমে কিন্তু এখান থেকে তুলে তুলে উপরে কাজ করা হচ্ছে।
এখন আমরা প্যান্ডেলে একদম সামনে চলে এসে দেখতেই পাচ্ছ। এখন প্যান্ডেলের ভেতরে এসে দেখবো, দেখি প্যান্ডেলের ভেতরে কি ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। সো আগের বার আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই যে সাইডে, এই সাইডে এখানে বাটাম লাগানো সবে শুরু হয়েছিল, এখনো ঠিক সেরকমটাই আছে বলে চলে, সেরকম একটা কাজ এগোয়নি এখানে। তবে বাইরে কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু প্যান্ডেলের বাইরেটায় কিন্তু বা ভেতরে আগে আগে হয়তো ভেতরে ঝিনুকের কাজ শুরু হয়, তারপরে হয়তো প্যান্ডেলের বাইরে ঝিনুকের কাজ শুরু হবে। তো চলো এখন প্যান্ডেলের ভেতরে কতটা কাজ হয়েছে সেটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই। আর আমি কিন্তু এখন আছি একদম মণ্ডপের ভেতরটায়, মানে যেখানটা তোমার 2022 সালে যারা দেখেছো কাঁচের শীষমহল হয়েছিল, একদম সেই অংশটাই কিন্তু আছে। আর এই যে পেছনে যে অংশটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু মায়ের প্রতিমা রাখা হয়, তোমরা জানো, একদম এই পেছনে অংশটায়। সো এইখানে কিন্তু একটা বড় স্টেজের মতন করা হয়, যেখানে কিন্তু মায়ের প্রতিমা রাখে। আর তোমরা জানো গত বছর যেরকম প্রতিমায় দুর্দান্ত একটা চমক ছিল, একদম সোনার, মানে সোনার যে অলংকার সেটাতে কিন্তু মাকে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছিল। তোমরা যারা দেখেছো তারা জানো কল্যাণী আইটিএম মোড়ে মায়ের প্রতিমা কত সুন্দর অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়েছিল। আর এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম থাকবে না, এবছর কিন্তু মায়ের প্রতিমাকে কিন্তু সোনার অলংকার দিয়ে কিন্তু সুসজ্জিত করা হবে। এবছর গত বছরের থেকে আরো আশা করি আরো বেটার ভাবে করা হবে, কারণ যেদিন যাচ্ছে সেদিন কিন্তু কল্যাণী আইটিএম এর প্যান্ডেলে মানে কাজ কিন্তু আরো বেশি ভালো হচ্ছে, কাজ অনেকটা বাকি আছে। তোমাদের আমি সামনে যে দেখাচ্ছি, এখান থেকে দেখতেই পাচ্ছ কাকুরা কিন্তু জোর কদমে কাজ করছে। এখন 5টা বাজতে যাচ্ছে সময়। এই যে অংশটা দেখতে পাচ্ছি এখান থেকে সম্ভবত এক্সিট গেট করা হবে এই পাশ থেকে, আর ওই পাশ থেকে দেখতে পাচ্ছ দুই সাইডে কিন্তু অনেকটাই ফাঁকা অংশ রাখা হয়েছে। সো এটাই হবে এক্সিট গেট, মানে এই অংশটায় তোমরা হয়তো আসতে পারবে না, এইখান থেকেই ফিরে ওখান থেকে এক্সিট করে যেতে হবে। আর এই যে যে অংশটা দেখতে পাচ্ছ এখান থেকে একটা আলাদা রকম একটা দেখো একটা সাইড করা হয়েছে পেছনে, এই অংশটায় কিন্তু মায়ের প্রতিমা রাখা হয়, তোমরা জানো। এবছরও কিন্তু এখানে মায়ের প্রতিমা এখানেই রাখানো হবে, এখানেই থাকবে। আর এর এপাশে আশা করি এখানে বুঝতেই পারছো অনেক সোনার অলংকার দিয়ে মাকে সাজানো হয় না, এই কারণে কিন্তু এখানে সিকিউরিটির ব্যবস্থাও থাকবে। সো গাইস প্যান্ডেলের ভেতরে কতটা কাজ হয় সেটা তো তোমার দেখিয়ে দিলাম। সো প্যান্ডেলের ভেতরে কিন্তু সেরকম একটা কাজ এগোয়নি বললেই চলে, কারণ আমি যতটা ভেবেছিলাম হয়তো প্যান্ডেলের ভেতরে হয়তো ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, কিন্তু না, এখনো কিন্তু প্যান্ডেলের ভেতরে ঝিনুকের কাজ শুরু হয়নি। তবে দেখে ভালো লাগছে যে প্যান্ডেলের বাইরে কাজ অনেকটাই এগিয়ে গেছে। সো দেখে মনে হচ্ছে একদম পুজো কাছাকাছি চলে যাচ্ছে। অন্যান্য প্যান্ডেল কিন্তু এতটা কাজ এগোয়নি যতটা কল্যাণী আইটিএম এর এই প্যান্ডেলের কাজ এগিয়েছে। সো এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর কে কে এই বছর কল্যাণী আইটিএম এ আসছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভাই কলকাতাকে টক্কর দিচ্ছে এই কল্যাণী আইটিআই মোড় জেলার পুজো হিসেবে, সেটা আগে হয়তো আমরা জেলার পুজো এতটা ধুমধাম করে হতে কোথাও কিন্তু আগে দেখিনি, আর এত ভালো ভালো প্যান্ডেল কিন্তু আগে জেলার পুজো হতো হয়তো, সেটা কিন্তু হয়তো অডিয়েন্স বা কলকাতার মানুষ জানতে পারতো না। কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু এখন কলকাতার মানুষ কেন, দেশ বিদেশে যেখান থেকে খুশি সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছে আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা কোথায় কি প্যান্ডেল হচ্ছে। সেটার জন্য কিন্তু অবশ্যই আমাদের ভিডিও একটা লাইক করে দেবে, তাহলে কিন্তু আমাদেরও ভিডিও করতে অনেক ভালো লাগে। তোমরা যারা নতুন আছে অবশ্যই আমাদের চ্যানেল, তারাও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এখন দেখি উইলিয়াম কাকুর সাথে কথা বলার চেষ্টা করবো, দেখি উইলিয়াম কাকু এখানে আছে কিনা, তার কাছে জানার চেষ্টা করবো ভেতরে কবে থেকে ঝিনুকের কাজ হবে, কারণ এখনো যেহেতু আমি দেখে এখানে দেখতে পাচ্ছি না যে ঝিনুকের কাজ প্যান্ডেলে শুরু হয়েছে। তো চলো কাকুর সাথে কথা বলে দেখি কিছু জানা যায় কিনা। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু পেয়ে গেছি আমি উইলিয়াম কাকুকে। কাকু আপনি কেমন আছেন?
ভালো আছি।
আর এই প্যান্ডেলে কাজ দেখতেই পাচ্ছি অনেকটাই কিন্তু এগিয়ে গেছে বাইরে।
হ্যাঁ, আমাদের মোটামুটি বাঁশের কাজে 90% শেষ, কাঠের কাজও প্রায় 70-80% শেষ। আমরা আর কদিনের মধ্যে ঝিনুকের কাজ স্টার্ট করে দেবো। আমাদের প্রতিবার যেরকম আপনারা দেখতে পারেন যে ভেতরেও একটা আলাদা কাজ কারুকার্য থাকে, বাইরেও কারুকার্য থাকে। সেই ঝিনুক দিয়ে বা সামুদ্রিক ঝিনুক, এই ঝিনুক লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা সব হস্তশিল্পের মাধ্যমে পুরো কাজটা উঠাচ্ছি। আপনারা সব দর্শকদের অনুরোধ করবো, আমন্ত্রণ রইল, আপনারা আসুন, মানে খুব সিম্পলি দেখতে পারবেন। প্রশাসন সব দিক দিয়ে সজাগ আছে, হ্যাঁ, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের প্রতিমায় আমাদের সোনার অলংকার থাকছে, লাইটিংয়ে চমক থাকছে। আর প্যান্ডেলে তো আপনারা এবছরের সামুদ্রিক ঝিনুক, যে জিনিস সচরাচর দেখতে পান না, সেই দিয়ে তৈরি হচ্ছে।
একদম। সো অবশ্যই কল্যাণী আইটিএম আপনারা সবাই আসুন আর জানাবেন ফিডব্যাকটা যে কাকুর হাতের কাজ কেমন হয়েছে তোমাদের। আমার তো কি বলবো, সত্যি কলকাতায় কোথাও আমি ভিডিও করি না করি, কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু ওই সবাই কিন্তু অপেক্ষা করে থাকে কখন কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা কাজ হবে। আর তারা দেখতেই পাচ্ছে, দেখো কত মানুষ এই বিকালে চলে এসেছে কল্যাণী আইটিআই মোড়।
স্বাভাবিক, এটা ভালোই লাগে। বিভিন্ন থিয়েটার, সোশ্যাল মিডিয়া প্রতিদিনই ভিড় করছে, প্রতিদিনই তারা আপডেট, দর্শক জানতে চাইছে, তাই তারা আপডেট দিচ্ছে। সবাই দেখো এবং আসতে আমন্ত্রণ জানালাম।
ঠিক আছে, ভালো থাকবে, আবার দেখা হবে।
ধন্যবাদ দাদা।
সো গাইজ, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কল্যাণী আইটিআই মোড়ে কিভাবে আসবে সেটা তোমাদের চলো জানিয়ে দিই এখন। সো কল্যাণী আইটিআই মোড়ে আসতে হলে কিন্তু শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরে যদি আসো তাহলে কল্যাণী ঘোষপাড়া আসলে কিন্তু মাত্র 2 মিনিট পায়ে হেঁটে রাস্তা, তাহলে কিন্তু চলে আসতে পারো কল্যাণী আইটিআই মোড়ে। আর যদি কল্যাণী সীমান্ত না পাও তাহলে কল্যাণী স্টেশন থেকে কিন্তু তোমরা অটো কিংবা টোটো ধরে কিন্তু চলে আসতে পারো কল্যাণী আইটিআই মোড়ে। সো এই জায়গার লোকেশন কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক আউট করে কিন্তু লোকেশন দেখেও আসতে পারো। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বারবার বলছি চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, নতুন নতুন আপডেট আসছে কিন্তু আমাদের এই চ্যানেলে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।